মরণ কত যে নির্দয়, কত যে ক্রুয়েল, এটা আজকে এই মাত্র নামাজে গিয়া বুঝতে পারলাম। আমরা নর্মালি বাসার সবাই একসাথে নামাজ পড়তে যাই, আমাদের মধ্যে ঈদের নামাজের মতো একটা আমেজ কাজ করে। যখন শুক্রবার আসে, বাসার সবাই মিলে নামাজে যাই। আমরা একটু নামাজে দেরিতে যাই, কারণ হচ্ছে সবারই বের হইতে হয়, রেডি হইতে হইতে আমাদের 5-6 জন মানুষের সময় লেগে যায়। তাই আমাদেরকে বাহিরে দাঁড়াইতে হয়। বাহিরে মসজিদের মাঠে দেখলাম একজন মানুষের লাশ রাইখা দিচ্ছে। তো এটা দেখে একটা কথাই মাথায় আসলো, হয়তোবা ওই ব্যক্তিটি গত শুক্রবারে আমাদের মতো নামাজ পড়েছে, বা অসুস্থ থাকলে নাও পড়তে পারে, কিন্তু তার জীবনে কিন্তু গত শুক্রবারটা ছিল, কিন্তু আজকে তার কাছে কিন্তু ওই শুক্রবারটা নাই। এরকমভাবে আমাদের জীবনে হয়তোবা এমন একটা সময় আসবে, আমরা এই দুনিয়া ছেড়ে চলে যাব। এটা স্বাভাবিক, সবাইকে যাইতে হবে, কারণ এটা হচ্ছে চরম সত্য। প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটা আজ হোক বা কাল হোক। ফাইনালি বলতে গেলে কি, আমি আর আপনি হয়তোবা জমের ঘর বাইন্দা আসতে পারি নাই। যদি আসতে পারতাম তাহলে হয়তোবা দুনিয়ার মোহ মায়া ছেড়ে কখনোই যাইতাম না। একটা কথা কি, মানুষের মরণ খুবই নির্দয়, খুবই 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 নির্দয়, যাই যে একটু আগে বুঝলাম।